আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনুল কারীমের একশত দুই নম্বর সূরা, কত নম্বর সূরা জোরে বলেন? একশত দুই নম্বর সূরা, সূরা তাকাসুর। এই সূরা তাকাসুরের সর্বশেষ আয়াতের মধ্যে ইরশাদ করেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, অতঃপর অবশ্যই অবশ্যই, আল্লাহ পাক বলেন সুম্মা অতঃপর, লাতুসআলুন্না অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, ইয়াউমা ইদিন সেদিন, কোন দিন? কিয়ামতের দিন, আনিন নাঈম দুনিয়ার সকল প্রকার নিয়ামত সম্পর্কে। আল্লাহ পাক বলেন, অতঃপর কিয়ামতের দিন দুনিয়ার সকল প্রকার নিয়ামত সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। সূরার নাম সূরা তাকাসুর। সূরাটি নাজিল হয়েছে মক্কায়। সূরার মোট আয়াত সংখ্যা আট। আমি আপনাদের খেদমতে আট নম্বর আয়াত কারিমাতেই তেলাওয়াত করেছি। আমরা দুনিয়ায় যা কিছু ভোগ করতেছি সব কিছু মালিকের দিয়া এক নিয়ামত। আসমান জমিন, আসমান জমিনের মধ্যে যত গাছপালা, তরুলতা, বৃক্ষরাজি যা কিছু আছে সব কিছু কার নিয়ামত? জোরে বলেন, আরো জোরে বলেন, কার নিয়ামত?
আল্লাহ আল্লাহ
নিয়ামতের শুকর গুজার হয়ে পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ তামলাউল মিজান। যদি আমি আপনি একবার আলহামদুলিল্লাহ বলি, আল্লাহ রাব্বুল আলামিন মিজানের পাল্লাকে ভারী করে দেন। ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার কারণেও মিজানের পাল্লা ভারী হয়ে যায়। আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে পরে আসমান এবং জমিনের মধ্যে যে ফাঁকা জায়গা আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন নেকি দ্বারা পরিবর্তন করে দেন, ভরপুর করে দেন। বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র নেকি দ্বারা ভরপুর করে নয়, বরং আমলনামাকে আল্লাহ রাব্বুল আলামিন নেকি দ্বারা পরিপূর্ণ করে দেন। বলেন না সুবহানাল্লাহ। তো এজন্য নিয়ামতের শুকর গুজার হয়ে মুমিনের কল্যাণ, মুমিনের সিফাত হলো, বৈশিষ্ট্য হলো, সে হার হাল সদা সর্বদা বলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ একটু গবেষণা করি। সূরাতুল ফাতিহা, এই সূরাতুল ফাতিহা যে আয়াত কারিমা দ্বারা শুরু হয়েছে তার প্রারম্ভে সূরাতুল ফাতিহা আমি আপনি শুরু করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কথা বলেন ঠিক কি ঠিক না? লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, ততক্ষণ পর্যন্ত নামাজ পরিপূর্ণ হয় না যতক্ষণ পর্যন্ত নামাজের মধ্যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পাঠ না করা হয়। কথা বলেন ঠিক কি ঠিক না? এমন কোন নামাজ আছে যে নামাজে সূরা ফাতিহা পাঠ করা লাগে না? জোরে বলেন। সুন্নাত, নফল, ওয়াজিব, ফরজ, কোন নামাজ নেই। প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে বাধ্যতামূলক সূরাতুল ফাতিহা অবশ্যই পাঠ করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? তো সূরাতুল ফাতিহা আল্লাহ রাব্বুল আলামিন শুরু করেছেনই আলহামদুলিল্লাহি রাব্বিল। আমি আপনি নিয়ামত প্রাপ্ত হওয়ার পর বলি আলহামদুলিল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ লিখতে কমপক্ষে আটটা হরফ লাগে। কয়টা হরফ লাগে? আটটা হরফ। তো আটটা হরফ কোরআনুল কারীমের এক একটা হরফ পাঠ করলে পরে আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় দশটি করে নেকি দান করেন। কথা বলেন ঠিক কি ঠিক না? তো যদি আমি আপনি আলহামদুলিল্লাহ শুকর গুজার হয়ে মালিকের শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার আমলনামায় আশিটি নেকি লিখে দেন। বলেন না সুবহানাল্লাহ। তো এজন্য হার হাল সদা সর্বদা পড়ে নিতে হবে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই বলতেছেন, বান্দা কিয়ামতের ময়দানে অবশ্যই তোমাদেরকে আমার সকল প্রকার নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তুমি আমার নিয়ামত গ্রহণ করেছিলে, এই নিয়ামত গ্রহণ করার পরে তুমি কি আমার শুকরিয়া আদায় করেছিলে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের এক আয়াতের মধ্যে ইরশাদ করেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লা ইন শাকারতুম, যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো, লাযীদান্নাকুম, আমি তোমাদের প্রতি আমার নিয়ামতকে বাড়িয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। ওয়ালা ইন কাফারতুম, যদি তোমরা নাশুকর গুজার হও, কুফরি করো, লাযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, তাহলে আমার আযাব তোমাদের উপরে অবধারিত। কথা বলেন ঠিক কি ঠিক না? গত কয়েকদিন আগে আমাদের বাংলাদেশে একটা নাড়া দেশ, এক ভূমিকম্পে অনেকগুলো মানুষ দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? আসলে দুনিয়াতে কে কখন কোথায় কোন অবস্থায় ইন্তেকাল করবে, মারা যাবে, এটা আল্লাহ ব্যতীত অন্য কেউ জানে? জোরে বলেন জানে?
তো প্রকৃতপক্ষে মালিকের শুকর গুজার যদি কোনো ব্যক্তি শুকরিয়া দান পড়ে নেই, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি নিয়ামতকে বাড়িয়ে দেয়। আর বান্দা যখন নিয়ামতের নাশকর গুজার হয়, শুকরিয়া আদায় না করে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি আযাব আর গজব, বিভিন্ন প্রকার বিপদ আপদ মুসিবত বান্দার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন নাজিলা বর্ষণ করেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা সর্বদা যদি চেষ্টা করি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতকে আমাদের প্রতি বাড়িয়ে দেবেন। পারবো তো ইনশাআল্লাহ? আসলে নিয়ামত প্রাপ্ত হওয়ার পরে যদি কোনো ব্যক্তি আলহামদুলিল্লাহ বলে তার ফায়দা কি, না বললে ক্ষতি কি? বা আলহামদুলিল্লাহ সাহাবায়ে কেরাম তারা নিয়ামত প্রাপ্ত হওয়ার পরে তারা কিভাবে জীবন যাপন করেছেন, আমরা কয়েকটা হাদিস থেকে এই মিসালগুলো পেশ করি। আসেন, কিতাবের নাম রিয়াজুস সালিহিন, আল্লামা ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি খুব মজার কয়েকটা হাদিস নিয়ে আসছেন। রসুলের সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু হুরায়রা বর্ণনা করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দুপুরের প্রখর রোদে মদিনার অলিতে গলিতে ঘোরাফেরা করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুরতেছেন, ঘুরতে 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 রসুলের প্রিয় সাহাবী হযরতে আবু বকর এবং ওমরের সঙ্গে সাক্ষাৎ। কার সাক্ষাৎ? নবীজির সাক্ষাৎ। খেয়াল করেন, খুব খেয়াল করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ অতিক্রম করতে করতে নবীজির সাহাবী হযরতে আবু বকর এবং ওমরের সঙ্গে সাক্ষাৎ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর এবং ওমরকে বললেন, হে আবু বকর ওমর, এই দুপুরের প্রখর রোদে মরুময় এলাকা উত্তপ্ত বালু, কোন জিনিস তোমাদেরকে বাড়ি থেকে বাহিরে আনলো? হযরতে আবু বকর ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্ষুধার যন্ত্রণা আমাদেরকে বাড়ি থেকে বাহিরে নিয়ে আসছে। ক্ষুধার যন্ত্রণায় বাড়িতে বসতে পারি না রাসূল, মদিনার অলিতে গলিতে ঘোরাফেরা করি। বলেন তো, ক্ষুধার যন্ত্রণা হলে কোন মানুষ স্থির হয়ে বসে নাকি এদিকে ওদিকে হাঁটাচলা করে? রিজিক পাওয়া যায় কিনা, কোথাও কোনো খাদ্যের সন্ধান মেলে কিনা, একটু হাঁটাচলা করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর ওমরকে বললেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার শপথ করে বলি আমি মুহাম্মদ, যার হাতে আমি মুহাম্মাদের জীবন ও প্রাণ, তুমি বা তোমরা যে কারণে মক্কা মদিনার অলিতে গলিতে ঘোরাফেরা করো, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই একই কারণে মক্কা মদিনার অলিতে গলিতে ঘুরে বেড়ায়। ক্ষুধার যন্ত্রণা আমাকেও বাড়ি থেকে বাহিরে নিয়ে আসছে। বলেন না আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাথী হয়েছেন হযরত আবু বকর, সাথী হয়েছেন হযরত ওমর। তাহলে একসঙ্গে কয়জন? আরো জোরে বলেন কয়জন? তিনজন রওনা করলেন। মদিনার সবথেকে রাসূলের খাস সাহাবী হযরতে আবু আইয়ুব আনসারীর বাড়িতে চলে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইয়া আবা আইয়ুব আনসারী, হে আবু আইয়ুব আনসারী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘরের মধ্য থেকে আওয়াজ আসছে, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। কিন্তু জবাবটা কোনো পুরুষের গলা না, জবাব হলো মহিলার গলা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বরকতময়, আপনি ভিতরে আসুন। আল্লাহর নবী আবু বকর এবং ওমরকে বসতে দিলেন। দেওয়ার কিছুক্ষণ পরে আবু আইয়ুব আনসারী বাড়িতে আসলেন। আবু আইয়ুব আনসারী তখন বাড়িতে ছিলেন না। আবু আইয়ুব আনসারী গেছিলেন মিষ্টি পানি আনার জন্য দূরবর্তী স্থানে। আবু আইয়ুব আনসারী বাড়িতে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে এই মক্কা মদিনায় আমার থেকে উত্তম মেহমান আর কারোর বাড়িতে নাই। সবথেকে সবথেকে বরকতওয়ালা মেহমান আজকের আবু আইয়ুব আনসারীর বাড়িতে উপস্থিত। বলেন সুবহানাল্লাহ। কারণ উপস্থিত হয়েছেন কে? জোরে বলেন। এক নম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় সহচর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নম্বর সাথী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মর্যাদা কম না বেশি? আরো জোরে বলেন, মর্যাদা কম না বেশি? আবু আইয়ুব আনসারী বললেন, আজকের আমার থেকে বরকতময় মেহমান আজকের মদিনায় আর কেউ পায়নি, সবথেকে বরকতময় মেহমান আজকের আমার ঘরে উপস্থিত। সুবহানাল্লাহ। আবু আইয়ুব আনসারী রাসূলের হাল হাকিকাত, হযরত আবু বকরের হাল হাকিকাত, ওমরের হাল হাকিকাত দেখে বুঝতে পারলেন। আল্লাহর নবী ক্ষুধার্ত অবস্থায়, তৃষ্ণার্ত অবস্থায় চলে গেলেন খেজুর বাগানে। খেজুর বাগান থেকে এক কাঁদি খেজুর কেটে আনলেন। হাদিসের মধ্যে লেখা হয়েছে এই কাঁদি খেজুরের মধ্যে কিছু পাকা খেজুর ছিল, কিছু কাঁচা খেজুর ছিল। আল্লাহর নবী বললেন, আবু আইয়ুব আনসারী, তুমি কাঁচা খেজুরগুলো কেন আনলে? আবু আইয়ুব আনসারী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মদিনাতে কিছু মানুষ আছে যারা কাঁচা খেজুর খেতে পছন্দ করে, আর কিছু মানুষ আছে যারা পাকা খেজুর খেতে পছন্দ করে। আমি আবু আইয়ুব আনসারী জানি না আপনি কাঁচা খেজুর খেতে পছন্দ করেন না পাকা খেজুর খেতে পছন্দ করেন। রাসূল, কুলু, আপনি খান, বিমা শি'তা, এর মধ্য থেকে যেটা আপনার পছন্দ হয়, কাঁচাটা চাইলেও আপনি গ্রহণ করতে পারেন, পাকাগুলো চাইলে আপনি গ্রহণ করতে পারেন। রসুলকে মেহমানদারি করতে দিয়েছেন, আল্লাহর নবী খাচ্ছেন। হযরতে আবু আইয়ুব আনসারী তলোয়ার নিয়ে দৌড়াচ্ছেন ছাগলের ঘরের দিকে, বকরির পালের দিকে। রসুল বললেন, থামো আবু আইয়ুব আনসারী, থামো, খবরদার কোন দুধওয়ালা বকরি যেন জবাই না করো। বকরি মানে ছাগল। বুঝছি তুমি আমাদের মেহমানদারি করার জন্য বকরি জবাই করার জন্য ছুটছ, কিন্তু খবরদার কোন দুধওয়ালা প্রাণী যেন জবাই না করে। আবু আইয়ুব আনসারী চলে গেলেন। যাওয়ার পরে বকরি জবাই করলেন, গোশত পাকালেন, ভুনা করলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত করলেন। রসুল খেজুর এবং গোশত খাইলেন। খাওয়ার পরে দুইজন সাহাবী পাশে বসে আছেন, আবু বকর বসে আছেন, ওমর বসে আছেন। আল্লাহর নবী বলতেছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। বলেন সুবহানাল্লাহ। হে আবু আইয়ুব আনসারীর বাড়িতে আসলাম। আবু আইয়ুব আনসারীর বাড়িতে আসার পরে আমরা ছিলাম ক্ষুধার্ত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিকের ফয়সালা করেছেন। খেজুর খাইছি, উত্তম খাবার, গোশত এটাও আমরা খাইছি। আবু বকর শুনে রেখো, ওমর শুনে রেখো, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামত সম্পর্কে আমাদেরকে প্রশ্ন করবেন। কথা বলেন ঠিক কি ঠিক না? আমরা আসছিলাম ক্ষুধার্ত, আমরা যাচ্ছি এখন তৃপ্তি সহকারে, পরিতৃপ্ত সহকারে যাচ্ছি, এখন আমাদের পেট ভর্তি। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এই নিয়ামত সম্পর্কেও জিজ্ঞাসা করবেন। কথা বলেন ঠিক কি ঠিক না? লক্ষ্য করুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না খেয়ে আছে কয়েকদিন পর্যন্ত, ঘরে কোনো আগুন জ্বলেনি, রান্না হয়নি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার যন্ত্রণায় মদিনার অলিতে গলিতে ঘুরে বেড়ায়। হযরত আবু বকর ওমর ক্ষুধার যন্ত্রণায় ঘরে বসতে পারেনি, ওনারা দুইজনও ঘুরে বেড়ায়। অবশেষে তারা রিজিক পেয়েছে, ক্ষুধা নিবারণ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামত সম্পর্কেও জিজ্ঞাসা যদি করেন, আমি আপনি তিন বেলা পেট ভর্তি খাবার খাচ্ছি, কত নিয়ামত ভোগ করতেছি, সুস্থ দেহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। আল্লাহ পাক আমাদেরকে দুইটা চক্ষু দান করেছেন, যখন কোনো কিছু দেখার সঙ্গে সঙ্গে দেখতেছি। কান দান করেছেন দুইটা, যখন কোনো কিছু শোনার প্রয়োজন সঙ্গে সঙ্গে কানে সংকেত দিচ্ছে। যখন কোনো কিছুর আস্বাদন বা ঘ্রাণ নেওয়ার দরকার সঙ্গে সঙ্গে নাক সেখানে সিগন্যাল দিচ্ছে। যখন কোনো কিছু স্পর্শ করার দরকার সঙ্গে সঙ্গে হাত দিয়ে ধরে বসতেছে। যখন কোথাও আগানোর প্রয়োজন সঙ্গে সঙ্গে পা সেখানে পা বাড়াচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এগুলো মালিকের নিয়ামত কিনা? জোরে বলেন, আরো জোরে বলেন, নিয়ামত কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দা তোমাকে আমি মিনারেল ওয়াটার পান করাইছি, সুপ্রিয় পানি তোমাকে আমি পান করিয়েছি, তোমাকে আমি নেককার স্ত্রী দান করেছি, তুমি আমার নিয়ামতের শুকর গুজার কতটুকু হয়েছো, নিয়ামতের শুকরিয়া কতটুকু আদায় করেছো? আল্লাহ রাব্বুল আলামিন এ সম্পর্কে কিয়ামতের ময়দানে আমার আপনার কাছে প্রশ্ন করবেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি আপনি হার হাল সদা সর্বদা উঠতে বসতে চলতে ফিরতে দুনিয়াবি জিন্দেগিতে যখনই মালিকের কোনো নিয়ামত প্রাপ্ত হব, মালিকের কোনো নিয়ামত ভোগ করব, সঙ্গে সঙ্গে শুকর গুজার হয়ে পড়ে নেব আলহামদুলিল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? সম্মানিত হাজিরিন, রসুলের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবথেকে বেশি হাদিস যার থেকে বর্ণিত হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার অবস্থাটা মাঝে মধ্যে এমন দেখতাম, রসুল যেখানে বসে খুতবা দিতেন মিম্বার, যেখানে দাঁড়িয়ে রসুল খুতবা দিতেন, এবং আম্মাজান আয়েশার ঘর এর মাঝখানে যে জায়গাটুকু, আমি আবু হুরায়রা মাঝে মধ্যে সেখানে বেহুশ হয়ে পড়ে থাকতাম। লোকজন আমাকে পাগল আখ্যা দিত যে পাগল হয়ে গেছে। লোকজন আমাকে পাগল মনে করে আমার ঘাড়ের পরে পা পর্যন্ত রাখত। আবু হুরায়রা বলে, আল্লাহর কসম করে বলি, ক্ষুধার যন্ত্রণার পাগলামি ছাড়া আমার মধ্যে অন্য কোনো পাগলামি ছিল না। হযরত আবু হুরায়রা বলেন, মাঝে মধ্যে আমি বেহুশ হয়ে পড়ে থাকতাম, ক্ষুধার যন্ত্রণায় মাঝে মধ্যে পেটটা আমি জমিনের সাথে লাগিয়ে রাখতাম, ক্ষুধার যন্ত্রণায় মাঝে মধ্যে আমি পেটের সঙ্গে পাথর বেঁধে রাখতাম। আমি লোক চলাচল পথে বসে আছি, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে অতিক্রম করতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাকলেন, আবু হুরায়রা এদিকে এসো। আমি আসলাম। নবীজি আমার অবস্থা দেখে বুঝে ফেললেন আমি আবু হুরায়রা খুব ক্ষুধার্ত। খুব মজার হাদিস, খুব খেয়াল করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নিয়ে তার বাড়িতে প্রবেশ করবেন। প্রবেশের আগে স্ত্রীদের কাছে সালাম দিয়েছেন, স্ত্রীরা উত্তর দিয়েছেন, প্রবেশের অনুমতি দিয়েছেন। আল্লাহর নবী প্রবেশ করে আমাকেও প্রবেশের হুকুম করলেন। আমিও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাথে ঘরের মধ্যে, রুমের মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আমি দেখতে পাইলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম এক টেবিল ধরেন, টেবিলের উপরে এক পেয়ালা দুধ মওজুদ আছে, বিদ্যমান আছে। নবীজি স্ত্রীদের কাছে জানতে চাইলেন এই দুধ কোথা থেকে এসেছে? নবীজির সাহাবীরা উত্তর, নবীজির স্ত্রীরা উত্তর দিলেন, এই দুধ অমুক আপনার জন্য হাদিয়া পাঠিয়েছে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বলে, আবু হুরায়রা যাও আসহাবে সুফফাদেরকে আমার কাছে ডেকে নিয়ে আসো। হযরত আবু হুরায়রা বলেন, আসহাবে সুফফা হলো তারা যারা ইসলামের মেহমান, যাদের কোনো ঘর বাড়ি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কিছুই নাই, তাদেরকে বলা হয় আসহাবে সুফফা। আমি আবু হুরায়রা উপলব্ধি করলাম কাজ সারেছে, আমি এতটা ক্ষুধার্ত, এতটা তৃষ্ণার্ত, অথচ আল্লাহর নবী আমাকে বাদ রেখে আসহাবে সুফফাদেরকে ডাকার কথা বললেন। আমি আবু হুরায়রার কাছে বিষয়টা একটু খারাপ লাগলো। দুধটা তো আমার জন্য যথেষ্ট, রসুল যদি আমাকে দিতেন হয়তো বা আমি পান করতাম, আমি খাইতাম, আমি একটু পরিতৃপ্ত হতাম, কিন্তু রসুল আমাকে বাদ দিয়ে আসহাবে সুফফাদেরকে ডাকার কথা বললেন। কিন্তু রসুলের হুকুম না মেনেও তো পারার যাবে না। তো আমি আসহাবে সুফফাদেরকে ডেকে আসলাম। ডেকে আসার পরে তারা চলে আসলো। আসার পরে রসুলের কাছে অনুমতি চাইলে আল্লাহর নবী তাদেরকে প্রবেশ করার অনুমতি দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাক দিয়ে বললেন, হে আবু হুরায়রা। আমি বললাম, লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত আবু হুরায়রা। নবীজি বলেন, আবু হুরায়রা তুমি এই পেয়ালা নিয়ে আসহাবে সুফফা সকলকে পান করাও। আবু হুরায়রা বলেন, আমি হলাম ক্ষুধার্ত, আমি কয়েকদিন পর্যন্ত না খেয়ে আছি, ক্ষুধার যন্ত্রণা আমাকে এতটা কষ্ট দিচ্ছে, আর রসুল আমার হাত দিয়ে আমার হাত দিয়ে আসহাবে সুফফাদেরকে মেহমানদারির কথা বোঝাচ্ছেন, বলতেছেন, এটা আসলে কেমন? আচ্ছা বলুন তো, আমরাও যখন অনুষ্ঠান করি তখন ভাগ বাটোয়ারার জন্য আমরা লোক নিই না? লোক নিই না? তারা কাজনদারি করে খাওয়াবে। তো যাদেরকে আমরা লোক নিই তাদেরকে কিন্তু আগে ভাগে কিছু খাওয়াই দিই। যদি ওদের পেটের মধ্যে ক্ষুধা কাজ করে তাহলে ওরা কিন্তু মেহমানদারি ভালো করে করবে, ওরা চিন্তা করবে বেশি বেশি বাসায় রাখতে হবে আর শেষ পর্যন্ত যাই আমাকে খাবে। এই জন্যই ওদেরকে আগে ভাগে কিন্তু কিছু খাওয়ায় নেওয়া হয়, যাতে করে ওদের পেটের মধ্যে একটা জুত আসে। আর পেটে জুত থাকলে কিন্তু সব কাজ একটু কি হয়, মনোযোগ সহকারে একটু ভালোভাবে হয়। তো রসুল আমাকে এই দুধ পান করার জন্য হুকুম করলেন, পান করানোর জন্য। কিন্তু আমি আবু হুরায়রা খুব তৃষ্ণার্ত, খুব পিপাসা আমার, কিন্তু রসুল যেহেতু হুকুম করেছেন করতেই তো হবে। প্রথম ব্যক্তিকে পান করালাম, সে খুব পরিতৃপ্তর সাথে পান করলো, খুব তৃপ্তির সাথে পান করলো, সে আলহামদুলিল্লাহ। দ্বিতীয় ব্যক্তিকে পান করালাম, সেও আলহামদুলিল্লাহ পরিতৃপ্তর সাথে পান করলো। তৃতীয় ব্যক্তিকে পান করালাম, এভাবে সবাইকে পান করালাম, সবাই পান করলো। এরপরে রসুল বললেন, আবু হুরায়রা এখন বাকি আছি আমি আর তুমি। আবু হুরায়রা বলেন, রসুল আপনি সত্যি বলেছেন, এখন মনে হয় রসুল আমার কথা মনে পড়েছে। আবু হুরায়রা, কুলু, তুমি খাও।
আমি খাইলাম, আবার চিন্তা করলাম দুধ তো এক পেয়ালা সবাইকেই পান করালাম, এখন যদি আমি বেশি খাই রসুলের ভাগ্যে যদি কম হয়ে যায় তাহলে এটা তো আসলেই আল্লাহর নবীকে কষ্ট দেওয়া হবে। আমি অল্প করে পান করি, আবার রসুলকে দিই, রসুল আপনি পান করেন। রসুল বলে আবার খাও। আমি আবু হুরায়রা দ্বিতীয়বার আবার খাই। আমরাও অনেক সময় আরসির একটা বোতল নিলি, আমার আপনার বন্ধু বান্ধব থাকলি ঠেলা ঠেলি হয়, এ তুমি আগে খাও, ও কয় না তুমি আগে খাও, একটু খাইয়ে দিয়ে দিই, দেওয়ার পরে কয় না তুমি আর একটু খাও, এরকম হয় কিনা জোরে বলে? এটা কি মহাব্বতের বহিঃপ্রকাশ। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অল্প একটু খেয়ে দিয়ে দিচ্ছেন, আর রাসূল বলতেছেন আবু হুরায়রা তুমি আবার খাও। আবু হুরায়রা আবার খায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আবার খাও। আবু হুরায়রা বলে রাসূল আমার পেটে আর জায়গা নাই, আমার পেট পরিপূর্ণ হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। এরপরে রাসূল বললেন আবু হুরায়রা এখন তুমি আমাকে পান করাও। হযরত আবু হুরায়রা বলেন এরপরে আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পান করালাম। রাসূল যখন পান করলেন পড়ে নিলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কি পাঠ করি? আমরা পাঠ করি আলহামদুলিল্লাহ। যদি কোনো খাবারের শুরুতে বিসমিল্লাহ পাঠ না করা হয় তাহলে ওই খাবারের মধ্যে শয়তান অংশগ্রহণ করে, শয়তান শরীক হয়ে যায়, ওই খাবারের মধ্যে বেবরকতি হয়ে যায়। এজন্য আমরাও পানি পান করার সময়, খাবার খাওয়ার সময়, চা পান করার সময় পড়ে নেব বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ নবী পান করার শেষে পড়লেন আলহামদুলিল্লাহ। তাহলে হাদিস থেকে শিক্ষা হলো, এক নম্বর হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক কষ্ট পাচ্ছেন, খোদার যন্ত্রণা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে আসহাবে সুফফাদেরকে পান করানোর হুকুম করলেন, পান সবাই সকলেই পান করলেন। এরপরে আবু হুরায়রাও পান করলেন, এরপরে রাসূল পান করলেন। রাসূল পানের শুরুতে বললেন বিসমিল্লাহ, শেষে পড়ে নিলেন আলহামদুলিল্লাহ। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আকাশের মালিক কে? আপনাকে জোর কমে গেছে কেন বুঝলাম না। নামার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার বসা থেকে উঠলেন, আমি জাবের দেখতেছিলাম, লক্ষ্য করতেছিলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটে পাথর বাঁধা আছে। আমি জাবের আমার কাছে দেখে বিষয়টা খুব কষ্ট লাগলো, আমার হৃদয়ে আঘাত করলো যে আমরা কয়েকদিন পর্যন্ত না খেয়ে আছি, কিন্তু রসুল তার থেকেও বেশি দিন না খেয়ে আছে, রসুলের পেটে পাথর বাঁধা। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইনদেরকে বললেন পাথর বেঁধেছে, আমাকে একটু দেখার সুযোগ করে দাও। রসুল কুড়াল নিলেন বা কোদাল নিলেন, আল্লাহর নবী আল্লাহু আকবার বলে একটা আঘাত করলেন, পাথর ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে বালুতে পরিণত হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ।
হযরত জাবের বলেন, আমি আল্লাহর নবীর কাছ থেকে একটু ছুটি মঞ্জুর করালাম, রসুল আমি একটু বাড়িতে যেতে চাই, আমি একটু বাড়ি যাব, আপনি আমাকে একটু ছুটি দেবেন, অনুমতি দিবেন? রসুল বলেন যাও। হযরত জাবের বলেন, আমি খুব দ্রুত গতিতে বাড়িতে গেলাম। যাওয়ার পরে স্ত্রীকে বললাম, স্ত্রী আমি রসুলকে এমত অবস্থায় দেখে আসছি, রসুলের পেটে পাথর বাঁধা, ঘরে কি কোনো খাবার আছে? স্ত্রী বলে কিছু জব আছে, জব গমের মতন, কিন্তু গম না, গম তো পিষলে এটাকে বাঙ্গালে পরে সেটা পাউডারের মতন আটা হয়ে যায়, আমরা ময়দা বলি, কিন্তু জব এটা যতই পিষা হোক কিন্তু আস্তে আস্তে সাবা সাবা থাকে। তো স্ত্রী বলতেছেন তৎকালীন খাবার এটা খুব মজাদার না, এটা খেতে মোটেও ভালো লাগে না, কিন্তু ক্ষুধা নিবারণের জন্য তো খেতে হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেহমানদারি করাবেন, স্ত্রীতে বলতেছেন কিছু ঘরে জব আছে, আর একটা বকরি আছে, ছাগল আছে, এই দুইটা জিনিস ছাড়া তো কিছুই নাই। হযরত জাবেরের স্ত্রী বললেন, যেহেতু রসুল পেটে ক্ষুধার্ত, পেটে পাথর বাঁধা আছে, তো কি করা যাক? ওই জবকে পিষলেন, বকরিটা জবাই করলেন, চুলাই উঠায় দিলেন রান্না, জব পিষে উনুনের মধ্যে রুটি বানানোর জন্য দিয়ে দিলেন। ঢেকে দিয়ে আল্লাহ নবীর কাছে হযরত জাবের আবার চলে গেলেন। যাওয়ার পরে রসুলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ও যাওয়ার আগে স্ত্রীতে বলতেছে, খাবারের পরিমাণ তো খুব কম, তো রসুলকে দাওয়াত দিবে, কিন্তু রসুলের সঙ্গে এক থেকে দুইজন আসে, বেশি লোক জানে না আসে, কারণ যে পরিমাণ খাবার, এ পরিমাণ খাবার দিয়ে তো বেশি লোক আসলে পরে ইজ্জত থাকবে না। তো কি করা? তো রসুলের সঙ্গে এক থেকে দুইজন আসবে, এভাবে দাওয়াত দিও। হযরত জাবের চলে গেলেন। যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে আপনার আজকের দুপুরে দাওয়াত, আর সাথে এক থেকে দুইজন আপনি সাহাবী নিয়ে যাবেন রসুল। হযরত জাবের বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আবার প্রশ্ন করলেন, খাবার কি পরিমাণ? আমি বললাম, রসুল এই পরিমাণ খাবার, কিছু জব ছিল, এগুলোকে পেশে রুটি তৈরি করতে দিয়েছি, একটা বকরি ছিল সেটাকে জবাই করে আমি চুলার উপরে উঠাই দিয়ে চলে আসছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, হে খন্দক খননকারী সকল সাহাবায়ে কেরাম, নবীজিকে বললেন এক থেকে দুইজন দাওয়াত দেওয়ার কথা, আর আল্লাহ নবী বললেন, হে আমার সকল সাহাবা আজমাইন, শুনে রেখো এলান, আজকে দুপুরে জাবেরের বাড়িতে আমাদের সকলের দাওয়াত। বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। রসুলকে দাওয়াত দিয়েছে, সাথে কয় থেকে কয়জন? এক থেকে দুইজন। আর রসুল খাবারের পরিমাণ শুনে বলতেছে সকলের দাওয়াত। হযরত জাবেরের মনটা একটু নরম হয়ে গেছে।
আমি রসুলকে দাওয়াত দিলাম, রসুলের সঙ্গে এক থেকে দুইজনকে দাওয়াত দিলাম, রসুল সবাইরে দাওয়াত দিয়ে দিলেন, ঘোষণা দিয়ে দিলেন, আজকে তো ইজ্জত গেছে। এ কি বলেন, বরযাত্রী যদি বিশ জনের জায়গায় পঞ্চাশ জন হয়ে যায়, তখন আমাদের মন মস্তিষ্ক একটু খারাপ হয় না? আমরা কি বলি, আয় রে আল্লাহ, বিশ ডিম তো বিশটাই, কিন্তু এখন পঞ্চাশটা করবানি কি রে, যদি দুই ভাগ করি তাও তো চল্লিশ খান হয়, পঞ্চাশের তো কোনো লাইন নেই, ডিম মাইনাস করে দাও, ডিম মোটে দেওয়ারই দরকার নেই। কথা বলেন ঠিক কিনা? ইজ্জত বাঁচাতে হবে। কি বাঁচাতে হবে? ইজ্জত বাঁচাতে হবে। হযরত জাবের একটু রসুলের আগে আগে বাড়িতে গেছেন, যাওয়ার পরে বলতেছেন, আমি তো রসুলকে দাওয়াত দিয়েছিলাম, রসুল সহ দুইজন সর্বোচ্চ, কিন্তু রসুল কিন্তু সবাই এই দাওয়াত দিয়ে দিয়েছে। স্ত্রী বলতেছে, তোমাকে আমি শিখাই দিলাম যে তুমি রসুলকে একারে দাওয়াত দিবা, আর যদি দাও তাহলে এক থেকে দুইজন সাহাবী, আজকে তোমার ইজ্জত গেছে। স্ত্রীটি বলতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবেরকে বললেন, হে জাবের, আমি আসার আগ পর্যন্ত খবরদার চুলা থেকে খাবার নামাবে না। হযরত জাবের বলেন, সত্যিকারের রসুল আসার আগ পর্যন্ত চুলা থেকে খাবার নামায়নি, উনুন থেকে রুটি বের করেনি। আল্লাহর নবী আসলেন, নবীজি আগমন করে মুখের থেকে একটু লালা নিয়ে খাবারের মধ্যে দিলেন। আল্লাহর নবী বরকতের জন্য দোয়া করলেন, খাবারের মধ্যে বরকত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম করলেন, রুটিকে টুকরা টুকরা করা হোক। রুটিকে টুকরা টুকরা করা হলো, পাতিল থেকে গোশত দেওয়া হলো, সাহাবা আজমাইনদের মধ্যে একে একে বন্টন করা শুরু হলো। বন্টন শুরু হয়ে গেল। সকল সাহাবা একরাম তৃপ্তির সঙ্গে খাবার খাইলেন। হযরত জাবের বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃপ্তির সঙ্গে খাবার খাইলেন। সকলের খাবার খাওয়া শেষ। খাবার যখন সকলের শেষ হয়ে গেল, তখন আমরা উপলব্ধি করলাম, চুলায় যখন গোশত বা তরি তরকারি একেবারে হওয়া হওয়া ভাব হয়, তখন একটা টকবক টকবক আওয়াজ করে না, যেটাকে বাংলায় বলে জোশ মারা। কি বলে জোরে বলেন? জোশ মারা। হযরত জাবের বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বিশাল কাফেলা সাহাবা আজমাইন সকলেই তৃপ্তির সঙ্গে খাবার খাইলেন। আল্লাহর নবীও তৃপ্তির সঙ্গে খাবার খাইলেন। রসুলের খাওয়া শেষ, সাহাবা আজমাইনের খাওয়া শেষ, কিন্তু খাওয়ার পরেও ওই তরকারির পাতিলের মধ্যে, গোশতের পাতিলের মধ্যে তখনও জোশ মারার আওয়াজ হচ্ছিল। বলেন সুবহানাল্লাহ।